নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম পাউরুটির টোস্ট। তো টোস্ট কম বেশি সবাই বানাতে জানে বন্ধুরা। তো আমি এখানে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে একটা মাত্র ডিম দিয়ে কিভাবে আপনি 10টা পাউরুটির টোস্ট একদম সুস্বাদু করেই তৈরি করে নিতে পারবেন, তার জন্য কি মেশাবেন যাতে খরচও কম হবে এবং স্বাদটাও কিন্তু কোনো অংশে কম হবে না, সেটাই আমি আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো তার জন্য অবশ্যই লাগছে bread. এখানে আমি 10 পিস স্লাইস bread নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। একটা মাত্র ডিম দিয়ে আমি টোস্টটা তৈরি করে দেখাবো। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে ফাটিয়ে নিচ্ছি একটা ডিম। 10 থেকে 12টা টোস্ট কিন্তু তৈরি করা যাবে এই একটা মাত্র ডিম দিয়ে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ 2 চা চামচ, চামচ ভর্তি করে আমি আপনাদের মাপ দেখাচ্ছি। এরপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি 2 চা চামচ ক্যাপসিকাম কুচি। তো বন্ধুরা, ক্যাপসিকাম না থাকলে না দিলেও হবে, সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। আর টমেটো দিচ্ছি, ক্যাপসিকাম টমেটো দুটোই এখানে অপশনাল, আপনি যদি বাড়িতে না থাকে না দেবেন, সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে পরিমাণটা ঠিক করে নিতে হবে। 1 চা চামচ মতো ভর্তি করে ধনেপাতা কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে নুনটা ভালো করে গুলে যায়। এটা ভালো করে ফেটানো হয়ে যাওয়ার পরে বন্ধুরা, এর সঙ্গে একটা জিনিস অবশ্যই আমি মেশাবো, না হলে পরিমাণটা বাড়বে না, এবং এই জিনিসটি মেশানোর ফলে টেস্ট কিন্তু কোনো অংশে কম হবে না, বরং খেতে বেশ ভালোই হবে। দিচ্ছি দেখুন 1 টেবিল চামচ ভর্তি করে ময়দা। আপনি যদি এই ময়দার বদলে আটা দিয়েও তৈরি করেন তাহলেও কিন্তু খেতে একই রকম সুস্বাদু হবে। একটা ছোট্ট চায়ের কাপের হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। আমরা ময়দা দিয়ে এইভাবে কিন্তু এমনিতেই প্যানকেক বানাই, তাই এখানে আমি এটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আমার হঠাৎ মনে হলো যে একটা ডিমের সঙ্গে এটা মিশিয়ে যদি দেখি কতগুলো টোস্ট বানানো যায়, তো আমি অনেকগুলো বানালাম এবং আপনাদের সঙ্গে সেই জন্যই মনে হলো শেয়ার করি, হয়তো আপনাদের সুবিধে হলেও হতে পারে। তো ভালো করে মিশিয়ে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে আমি একটা প্যানকে প্রথমে ভালো করে গরম করে একদম ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি। এবারে 4টে আমি এখানে bread দিয়ে দিলাম। আমি 4টে দিয়েছি, তাওয়ার সাইজ অনুযায়ী আপনি একসঙ্গে অনেকগুলো ভাজতে পারবেন। তো আমাকে 2 থেকে 3 বারে ভাজতে হচ্ছে, যেহেতু তাওয়াটা ছোট। একবার একদিক একটু সেঁকা হয়ে গেলে উল্টে দিলাম। উল্টে দিয়ে এবারে এই যে ব্যাটারটা তৈরি করেছি সেটাকে দেওয়ার আগে আবার একবার ফেটিয়ে নিতে হবে। তারপর চামচের সাহায্যে এর ওপরে ব্যাটারটা ছড়িয়ে দিতে হবে। ঠিক যেভাবে আমি ব্যাটারটা দিচ্ছি, দেখুন প্রত্যেকটা জায়গায় যেন ব্যাটারটা পড়ে, সেটা একটু আপনাকে দেখতে হবে। বেশ ভালো করে সাবধানে দেবেন যাতে সাইডে বেশি না পড়ে। আর যেহেতু ব্রেডের ওপরে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা সোক করে নেবে, তাই একটুক্ষণ জাস্ট মাঝখানে দিয়ে দিলেই হবে সাবধানে। তারপর সাইডগুলো একটু সাবধানে দেবেন যাতে নিচে না পড়ে। আর দেখুন এখনো পর্যন্ত কোনো তেল কিন্তু দিইনি। এতে করে কি হবে, যেদিকটা এমনি সেঁকা হচ্ছে বন্ধুরা বেশ ক্রিস্পি হয়, তেল দিয়ে দিলে কিন্তু ওটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো এই টোস্টটা টেস্টি হবে, সেই সঙ্গে একেবারে ক্রিস্পিও হবে। তো আমি 4টা ব্রেডেই দিয়ে দিচ্ছি। এবার দেখুন ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি প্রথমে, কারণ ডিম যেহেতু, ডিমটা যদি আপনি তেল ছাড়া প্যানের মধ্যে উল্টে দেন তাহলে একটা বিশ্রী গন্ধ হয়, সেই জন্য অল্প তেল দিয়ে এগুলো উল্টে দিচ্ছি। আর দেখুন একেবারে কিন্তু পড়েও যাচ্ছে না, একদম সুন্দর কিন্তু সেট হয়ে যাবে একটু পরেই। এগুলো জাস্ট একটু গরম হয়ে গেলেই, যেহেতু ময়দা রয়েছে আর ডিম রয়েছে, খুব সুন্দর কিন্তু সেট হয়ে যাবে। উল্টে দেওয়ার পরে আবার অল্প করে তেল ছড়িয়ে দিতে হবে। এবারে বন্ধুরা এটাকে ফ্রাই করতে হবে কিন্তু একটু সময় নিয়ে। আপনি নর্মাল এমনি শুধু ডিম দিয়ে বানালে যত তাড়াতাড়ি হয়ে যায় সেটা কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু টেস্টটা ঠিকঠাক পাবেন না। ফ্লেমটাকে কমিয়ে রেখে প্রায় 30-40 সেকেন্ড ধরে এক একটা দিক ফ্রাই করতে হবে এবং এইভাবে উল্টে পাল্টে অন্তত 3 থেকে 4 বার কিন্তু এই প্রসেসটা আপনাকে চালাতে হবে। আর দেখুন যে সবজিগুলো আমি দিয়েছি কি সুন্দর সেট হয়ে গেছে, একটাও কিন্তু পড়ে যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। ওই দেওয়ার ওপরে কিন্তু নির্ভর করবে, মানে আপনি যদি সাবধানে ভালো করে মাঝখানের দিকে সবজিগুলোকে দেন তাহলে কিন্তু সেটা পড়ে যাবে না বা খুলে পড়বে না, একদম সেট হয়ে গেছে। দেখুন প্রথমবারে একটু সাবধানে উল্টাবেন তাহলে কিন্তু হবে। তো এটা 3 থেকে 4 বার ধরে যেটা বললাম বন্ধুরা, অবশ্যই কিন্তু উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করতে হবে। একেবারে যখন দেখবেন যে গোল্ডেন কালার হয়ে গেছে, এই বিশেষ করে এই যে দিকটাতে আমি ডিমের ব্যাটারটা দিইনি সেই দিকটা, তারপরে গরম গরম যখন খাবেন এত ক্রিস্পি এবং টেস্টি হয় বন্ধুরা, না খেলে কিন্তু আপনি সত্যিই বুঝতে পারবেন না। ভীষণ সুন্দর হয় এই টোস্ট খেতে। আর ভালো লাগলো বলেই আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। অনেক রেসিপি বন্ধুরা ট্রাই করি, কিন্তু যেটা মনে হয় যে না শেয়ার করার মতো নয় বা ভালো হয়নি, সেটা কিন্তু আমি কোনোদিনই শেয়ার করি না আপনাদের সঙ্গে। তো বন্ধুরা আশা করি এটা আপনাদের খুব কাজে লাগবে। অনেক বাড়িতে ধরুন মেম্বার বেশি, কিন্তু হয়তো অনেকগুলো ডিম কিনে রোজ রোজ খাওয়া সম্ভব হয় না, সেক্ষেত্রে আপনি কিন্তু কম ডিমেও কিন্তু এই টিপসটা ফলো করে অনেকগুলো টোস্ট বানিয়ে বাড়ির সবাই মিলে আনন্দ করে কিন্তু খেতে পারবেন। তো আমি আপনাদের বলেছিলাম তাওয়া ছোট, তাই 2 থেকে 3 বার ধরে ফ্রাই করতে হবে। একই রকমভাবে সবগুলো কিন্তু ফ্রাই করব। আর আমি এখানে 8টা হয়ে গেল আমার, এরপরও আপনাদের আমি দেখাচ্ছি ব্যাটারটা দেখুন আরও প্রায় 3টে মতো কিন্তু ভাজা যাবে, 10 থেকে 12টা তৈরি করে নেওয়া যাবে এইভাবে। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে like, comment, share আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন।